তুমি মোল্লা বাড়ির বউ, এত সাজগোজ করো কেন? মোল্লা বাড়ির বউ বলে কি সাজতে পারবো না? আপনি এসব কি বলেন? কই গো, আমাকে খাবার দাও, খেয়ে বাজারে যেতে হবে। আজকের খাবারটা তুমি নিজে নিয়ে খাও, আমার সাজগোজ এখনো শেষ হয়নি। কই গো, আমি একটু বের হব, এক কাপ চা দাও, খেয়ে বাজারে যেতে হবে।
আজকে একটুও মেকআপ করতে পারলাম না, চেহারাটা নষ্ট হয়ে যাচ্ছে। যতবার আসি শুধু তোমাকে সাজগোজ করতেই দেখি।
তুমি মোল্লা বাড়ির বউ, এত সাজো কেন? লোকে কি বলবে?
এই মাছটা আজ ফ্রাই করো, দুজনে মিলে খাবো।
শুধু শুধু এত টাকা নষ্ট করে বড় মাছ আনছো, এই টাকাগুলো দিয়ে কত মেকআপ কিনতে পারতাম। বাউ দেখো, তোমার জন্য কি এনেছি। এমন কি আর আনবে, আমার জানা আছে।
এই নাও ড্রেসিং টেবিল। তুমি সারাদিন রাত শুধু একটা আয়নার জন্য ঘ্যান ঘ্যান করো। কে তোমাকে এত বড় ড্রেসিং টেবিল আনতে বলেছে? আমার ছোট আয়নাটাই যথেষ্ট।
আমি কেমন বউ বিয়ে করেছি, ও সারাদিন শুধু টিকটক বানায়। তুমি জানো আমার টিকটকে কত ফলোয়ার আছে? মুরগি এত কম লাগছে কেন? হাঁসগুলো কোথায়? হাঁস মুরগি কি আমি গুনে রাখছি নাকি?
ফলের দাম অনেক বেড়ে গেছে, এত দামি ফল আর কেনাই যায় না।
তুমি কি শুধু ফলই কেন, এত কান্নাকাটি কর কেন? এই নাও, দেখো তোমার জন্য হরেক রকমের কসমেটিক্স এনেছি। ওগো আমার লক্ষ্মী জামাই, আমার মন বোঝো। সারাদিন কাজ নেই, শুধু সাজুগুজু টিয়ে পড়ে থাকো। আমার কোনো কিছুই তোমার ভালো লাগে না। থাকবো না আমি এই সংসারে, চলে যাব বাবার বাড়ি।
এত ধোঁয়া কিসের? এখনো রান্না শেষ হয়নি?
রান্না করা এত সহজ কাজ নয়, একদিন নিজে রেঁধে দেখ কত কষ্ট রান্না করা।
বাজারে আর যাব না, সবজির দাম এত বেড়েছে, আমার সব টাকা শেষ।
কয়েকটা সবজি কিনে তোমার টাকা শেষ, মাছ মাংস তো আননি। এই নাও বাজার, সকাল সকাল আমাকে বাজারে পাঠিয়েছো, যা পেয়েছি তাই আনছি। তোমাকে দিয়ে কিছুই হবে না, আমার যত জ্বালা। গরুকে খাওয়াতে এত সময় লাগে, বাকি কাজ কখন করবে?
আজকাল তুমি খুব বেশি কথা বলো, এত ঘ্যান ঘ্যান ভালো লাগে না।
গরুকে কি তুমি একটু খেতে দিতে পারো না?
আমি তো এইমাত্র গরুকে খাইয়ে আসলাম, তুমি দেখোনি? গরুটা কথা শুনে না, আগের মতো দুধ দেয় না, হাটে বেচে দেব।
এটাকে বিক্রি করে দিলে সংসার চলবে কিভাবে? ওগো শুনছ?
ওগো শুনছ, মাছের অনেক শাক নিয়ে এলাম।
আমি আগেই জানতাম এত দামে।
তুমি অলস স্বামী, তুমি কিছু করতে পারো না।
তুমি তো এখানে কাজ করার জন্য আজ, আমার আর কি চিন্তা?
মশারিটা কে টানাবে? মশার জ্বালায় তো ঘুমাতে পারছি না।
হায় রে আমার পুরা কপাল, মশারিটাও কি আমারই টানাতে হবে?
সকিনা, তুই আমার জীবনটা তছনছ করে দিলি, এগুলো কি আমার কাজ? তোমার তো রাজকপাল যে আমার মতো শান্ত একটা বউ পেয়েছো।